তো আজকে এসে গেছি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে Sandip Mitra চ্যানেলে। তো অনেক অপেক্ষা করলাম, অনেক দিন সুযোগ দিলাম, তো এদের কিছুতেই কিছু ফারাক পড়ে না। তো আমি দেখলাম শুধু শুধু আমি কেন মানুষের কাছ থেকে অবিশ্বাস হব, তাই নয় কি? মানে কথার মানে হচ্ছে গিয়ে আমার যে ঘটনাটা হয়ে গেছে, আজ 2 বছর হয়ে গেল, সেই সম্বন্ধে অনেক বহু প্রুফ আমার কাছে রয়েছে, বহু কিছু আমার কাছে জমা করা রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে বহুবার বলেছি দেবো, দেখাবো দেখাবো করে, তারপরে আবার চিন্তা ভাবনা করে দেখলাম না ঠিক হবে না। তো এইসব চিন্তা ভাবনা করে আবার নিজের কথাই নিজে খেলাপ করেছি, তোমাদের কাছে আমি খারাপ হয়েছে যে কথা দিয়ে কথা রাখিনি। এটা তো একটা ভুলই কাজ, তাই না? কথা দিলে কথা রাখা না রাখাটা। তো সেসব অনেক চিন্তা ভাবনা করে পিছিয়ে গেছি। তো এখন আর মনে হচ্ছে না যে এর থেকে পিছিয়ে থাকা বা এগুলো না দেখানো খুব বুদ্ধিমানের কাজ হবে। তার কারণ এদের তো কোনো ফারাক পড়ে না। যাকে আমি যার সম্বন্ধে আমি বলবো, যার এই বাজে বিহেভিয়ারগুলো দেখাবো বা যার বিপক্ষে প্রুফগুলো দেখাবো, তারই কোনো ফারাক পড়ছে না, তার আমার দেখাতে দোষটা কোথায়? তারপরে এই যে ভুল ঠিক এসব অনেক কিছু চিন্তা করেছে এতদিন, তা এখন দেখছি না আর এসব চিন্তা করে লাভ নেই, কারণ এর কোনো ফারাক পড়ে না এতে। তো ফারাক পড়ে কি না পড়ে দেখো, তোমরা দেখো, দেখে তারপরে বোঝো, আর তারপরে দেখা যাক কি চিন্তা ভাবনা হয়। আমি ভেবেছিলাম যে যাই হোক এরা আস্তে আস্তে করে শিক্ষা পাচ্ছে, পেয়ে একটা টাইমে ঠিক ডিভোর্স করে যার যার মতন থাকবো, ওর মতন ওর লাইফ কাটাক, আমার মতন আমার ছেলেকে নিয়ে আমার ফ্যামিলিকে নিয়ে আমি লাইফ কাটাই। তো না, এর তো লোভ লোভ যাচ্ছে না, এর লোভের শেষ নেই। তো তোমরা অনেকে বলছো যে কেন ডিভোর্স দিয়ে দাও, অনেকে বলছো দিও না, আমার লোভ দেখছে অনেকে, আমার এই সোনা গয়নার লোভ। তো লোভ আবার কি? আমার মায়ে ওর সোনা গয়না সব নিয়ে গেছে, আমার তোতে কোনো দুঃখ নেই। আমার বিয়ের অনুষ্ঠানে যেসব সোনা গয়নায় ওখান থেকে পেয়েছে সেগুলো তো রেখে দিয়েছিল ওই বিয়ের টাইমের থেকে ওরা। ওসব সোনা গয়না কিন্তু ও বাড়ির থেকে কোনো সোনা গয়না কিন্তু ওর মা বাবা যেটুকু দিয়েছিল সেটুকুই এনেছিল। ওখানে যে আত্মীয় স্বজনেরা সোনা গয়না দিয়েছে তা কিন্তু কিছু আনেনি এখানে।
এখান থেকে যে সোনা গয়নাগুলো পেয়েছে সেগুলোও নিয়ে চলে গেছে। আমার মাসি, দিদি, মামা, দিদা যা দিয়েছে সেও নিয়ে গেছে, তাতেও দুঃখ নেই। আমার মায়ের নিজের সোনা গয়না যেগুলো ছিল সেগুলো পর্যন্ত নিয়ে গেছে। যে দুঃখটা আমার মা কখনো ভুলতে পারবে না। আমার ছেলেকে গিফট করেছিল ছেলের জন্মদিনে, কেউ চেন, কেউ আংটি, কয়েকটা আংটি ছিল, দুটো বোধহয় চেন ছিল, দুটো কি একটা চেন ছিল, যাই হোক, তো সেই জিনিসগুলোও নিয়ে চলে গেছে। সে ওপরওয়ালা তো যা করবে করবেই, কিন্তু তার মনের ক্ষোভটা সেটা কোথায় যাবে? তো তবুও দেখো, আমি দেখলাম যে হ্যাঁ ডিভোর্স হয়ে যাক, এটাই বরঞ্চ ভালো, দুজনের মতন দুজন। সেই সব ভেবে ও যে ভিডিওতে কয়েকটা সোনা দেখিয়েছিল যে আমার বাড়ির থেকে নিয়ে গেছে, সেইগুলো আমি ডিমান্ড করেছি। আর আমি যে কিষাণুর জন্য, কিষাণুর ভবিষ্যতের কথা চিন্তা করে যে টাকাটা রেখেছিলাম সেই টাকাটা ডিমান্ড করেছি। এটা কি খুব অযৌক্তিকর কথা? আমার বাড়ির থেকে যে নিয়ে গেছিলো তার মধ্যে তিনটে জিনিস ছিল, একটা শাঁখা বাঁধানো, একটা বিয়েতে দিয়েছিলাম সেই আংটিটা, পরে আবার গড়িয়ে বানিয়ে দিয়েছিলাম ঠিক করে, ওটা বড় ছিল, ওটা পরতে পারতো না, ভালো করে সুন্দর করে বানিয়ে দিয়েছিলাম সবসময় পরার মতো। আর হাত দেখানো হয়েছিল, তো হাত দেখিয়ে একটা লাল পলা মানে এই রক্ত প্রবাল দিয়েছিল, সেটাকে বাঁধিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা সোনা দিয়ে খুব ভালো করে। তো তিনটে, দুটো আংটি, একটা শাঁখা বাঁধানো, এই তিনটে ডিমান্ড করেছে। কি ভুল চেয়েছি আমি? আমার মায়ের 6-7 জোড়া কানের ছিল, একটা শাঁখা বাঁধানো ছিল, আর ছেলের চেন ছিল, আংটি ছিল দু তিনটে, আরও মায়ের চুড়ি ছিল, সোনার চুড়ি ছিল 4টে, আর নাকের ছিল কয়েকটা, মোটামুটি এটাই মনে পড়ছে এখন। তো যাই হোক, এই জিনিসগুলো নিয়ে গেছে, তা আমি বেশি কি চেয়েছি? আর আমার এখানে বিয়েতে যা যা পেয়েছে সে তো শুনলে আপনাদের হোশ উড়ে যাবে যে এগুলো নিয়ে যাওয়ার পর আমরা ঠিক কী করে আছি, এখনও নর্মাল কী করে বিহেভিয়ার করছে। তো যাই হোক, এসব সোনা গয়নার কথা ছাড়ছি, এটা বলেছি আমি, এটা আমি কিচ্ছু অযুক্তি বলিনি। আমি ডিভোর্সটা যাতে করে হয়ে যায় সেই জন্য এইটুকু ডিমান্ড রেখেছি, নাহলে তো আমি বলতে পারতাম আমার সব লাগবে, বলিনি। তো যাই হোক, এটা বলেছি, তাতে ওদের ঠসকা পড়েছে। তা সোনা গয়না দেবে না, গয়নাটা দেবে না, তো পোস্ট অফিসের থেকে টাকাটা যদি তুলতে পারতো তাহলে হয়তো ওটাও দিতে চাইতো না, এরকম হচ্ছে এদের চিন্তা ভাবনা আমার যতদূর মনে হয়। তো যাই হোক, এক মহিলা সেদিনকে আমি যে মিটিংয়ে গেছিলাম ওখানে বসিরহাটে, তো সেখানে গিয়ে এক মহিলা ছিল তাদের সঙ্গে, তাদের আইডিয়া আমি একটা করেছি, তা সেটা আমি আর বলতে চাইছি না। সেটা ওই মহিলা তখন ওখানে একটা কথা উঠেছিল যেটা কোনো মানে সে কথার কোনো যুক্তিই হয় না। বলছে হ্যাঁ ছেলের টাকাটা যদি ব্যাংকেই থাকে, ও ম্যাচিওর হলে তো অটোমেটিক্যালি ছেলের নামেই চলে যাবে, এটা কি যুক্তি আছে? এই কথাটার কি যুক্তিটা কি আছে? বাবা মায়ের নামে টাকা থাকলে সেটা ম্যাচিউরিটি হলে কি ছেলের নামে অটোমেটিক্যালি চলে যায় বা হয়ে যায়? এরকম বোকা বোকা কথাবার্তা মানুষের। তো যাই হোক, মানেনি, ডিভোর্সও আমি বলেছি হবে না, তাহলে ডাইরেক্ট একদম বলে দিয়েছি। আর তারপরে আমার যে কেসটা রিসেন্ট আমি আমার পক্ষে হয়ে গেছে, সেটা উইথড্রল হয়ে গেছে কেসটা। ছেলেকে নেওয়ার জন্য যে চেষ্টাটা করেছিল আমাদেরকে, বাচ্চা চুরির কেস উল্টো পাল্টা যা যা এলিগেশন পেরেছে দেওয়ার জন্য দিয়েছে, তো সেটা উইথড্র হয়ে গেছে। তো এই কেসটা যেহেতু জিতে গেছি, তো আমার মনে হয় না আর কোনো প্রুফের প্রয়োজন আছে। 498 রয়েছে তো, 498-এ এটা তো সবচেয়ে বড় সাবুত, এ কেস হেরে গেছে এই ব্যাপারে, মিথ্যে কেস করেছে, হেরে গেছে। তো যে যে প্রুফগুলো আমার কাছে রয়েছে সেগুলো ভাবছি এবার তোমাদের সঙ্গে দেখানোর সময় হয়ে গেছে। যেহেতু এর কোনো ফারাক পড়ে না, তো আমি লুকিয়ে রেখেই বা কী করব, আর আমি মান সম্মানের কথা ভেবেই বা কী করবো। অনেকে আমাকে বারণ করেছে, অনেকে বলেছে দিয়ে দাও, অনেকে অনেক রকম বলেছে, কিন্তু আমি চিন্তা করে দেখলাম এটা না দেখানোর কিছুই নেই। তোমরাই বলো না, কি কোনো যুক্তি আছে এটা এগুলো লুকিয়ে রাখার? কোনো যুক্তি নেই। তো একদম প্রথম থেকে তোমাদেরকে দেখানো শুরু করব, একদম আস্তে আস্তে করে, মানে একটা একটা করে তোমাদেরকে শেষ পর্যন্ত আমার কাছে যা যা আছে সব দেখাবো তোমাদের এক এক করে। তো ফার্স্ট এর সাথে একে আমি যেভাবে ধরলাম সেই ধরাটা তোমাদেরকে আজকে শেয়ার করব। ফার্স্ট যেদিন 14 তারিখ, 14ই আগস্ট, 14ই আগস্ট যেদিনকে ওকে ধরলাম সেদিনকে জানতাম আরও দুদিন আগে, আমি দেখছিলাম এর হাব ভাব দেখছিলাম কি করতে চায়। আমি ভেবেছিলাম হয়তো, আমি কথা বলছিলাম না, ওকে অ্যাভয়েড করছিলাম, আমি ভেবেছিলাম হয়তো বুঝতে পারবে কিছু একটা সমস্যা আছে, তো হয়তো জিজ্ঞেস করবে বা নিজের মুখে বলবে, তাহলে ব্যাপারটাকে সেভাবে মিটিয়ে নেবো, যাতে এত বড় একটা ভুল করেছে।
ও বাবা, ও দেখি আমি যত অ্যাভয়েড করছি ও আরও খুশি, ও খুশি হচ্ছে, আরও আনন্দে আছে। সন্ধেবেলার ঘটনা, সন্ধেবেলায় গেছে রান্নাঘরে চা করতে, ওখানে গিয়ে রিলস বানাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় রয়েছে, ইউটিউবের রিলস বানাতেই পারে। তো আমি ওকে মেরে গেলাম। এবার আমাদের ল্যাপটপ আছে দুটো, দুটোতে আমাদের দুজনার হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তার এ হোয়াটসঅ্যাপে করে মধুর মধুর চ্যাটিং হচ্ছে। আমি অনেকদিন ধরে ফলো করেছি, 14 তারিখের আগেই আমার ওর যা যা চ্যাটিং ছিল সব আমার কালেক্ট করা হয়ে গেছে। তো সন্ধ্যেবেলায় ওই ভাবসাব দেখে আমি একটা আইডিয়া করেছি। পাশের ঘরে আমার ল্যাপটপ রাখা ছিল, দেখলাম মধুর মধুর চ্যাটিং হচ্ছে, মধুর গল্প, তারপরে সুন্দর সুন্দর ডেডিকেট করছে, সুন্দর সুন্দর রিলস জাস্ট ফর you. তো অনেক কথা বলে নিলাম, তো চলো আগে তোমাদেরকে ভিডিওটাই দেখাই। তো 14ই আগস্ট রাত সন্ধেবেলায় সে চা খেতে খেতে এই ছেলেটার সঙ্গে এই মহিলা কি করে কি চ্যাটিং করছিল, আর যেটা দেখে আমার মাথায় আর কাজ করছিল না। তো সেই ভিডিওটা তোমরা একবার দেখে নাও, তারপরে আমি আসছি।
कभी सुन तो जरा, कभी सुन तो जरा, जो दिल कह ना सका, मेरी दुनिया तुम ही हो, तुम ही आसरा। कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था, है तमन्ना हमें तुम्हें अपना बनाए, मेरी हाथों पे मेहंदी तेरे नाम की सजाए, तेरी ले ले बलाए, तेरी सजदे सराय, है तमन्ना हमें तुम्हें अपना बनाए।
তো দেখে নিয়েছ, খুব সুন্দর একটা ভিডিও, খুব সুন্দর একটা রিলস, ফ্লাইং কিস দেওয়া হচ্ছে, তাকে ডেডিকেট করে একটা রিলস বানিয়ে তাকে আবার ফ্লাইং কিস দেওয়া হয়েছে।
তো এবার তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, এই ভিডিওটা দেখে আমরা কিছুই বুঝতে পারলাম না, এরকম রিলস হয়েছে, তো এটার সাথে ওই ছেলেটাকে যে ডেডিকেট করেছে তার কি প্রুফ আছে? অবশ্যই প্রুফ নিয়েই যেহেতু এসছি সব প্রুফ দেবো, কেউ যাতে মুখ খুলে না বলতে পারে আমি ভুল বলছি বা কোনো প্রুফ নেই, একদম প্রুফ সহ দেখাবো। এই যে যে পোষ্যগুলো আছে, এই পোষ্যগুলো তো অনেক রকমের রাস্তা খোঁজে না এই এদের মালকিনকে বাঁচানোর জন্য, কিন্তু আমি মালকিনকে বাঁচানোর কোনো চান্স দেবো না, এদেরকে, এই পোষ্যগুলোকে চান্স দেবো না। এত ইন্টেলিজেন্ট, ভালো কিছুর থেকেও এরা খারাপ খুঁজে বের করে। আমার সুন্দর নিজের লাইফ স্টাইল দেখাচ্ছি, তার মধ্যে থেকেও ও বের করে আমি কোথায় ভুল করেছি, আমার মা কোথায় ভুল করেছে, আমার বাবা কোথায় ভুল করেছে, আমার ছেলে কোথায় ভুল করেছে। তো এদের কাজই হলো এগুলো। তো চান্স দেবো না, পোষ্যগুলোকে কোনো চান্স দেবো না। তো সেটার জন্য আমার কাছে প্রুফ রয়েছে, চ্যাটিং। তো চ্যাটিং দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো পাশাপাশি দিয়ে দিচ্ছি রিলসের ছবিটা, পাশে চ্যাটিংটা দেখে বোঝো, স্ক্রিনশট তো ওখান থেকে তো অন হবে না, তো থাম্বনেল দেখে নিশ্চয়ই চিনতে পারবে আশা করছি। তো দেখে নাও। তো কি মনে হচ্ছে তোমাদের? চ্যাটিংটা নিজেরা পড়ো, তাহলে বুঝতে পারবে এটা কার জন্য করেছিল এবং কি করেছে, সেটা তো দেখেই নিয়েছো ভিডিওতে। তো এই রকম কোনো স্বামী তার স্ত্রীর সম্বন্ধে যদি দেখে তাহলে তার কি কন্ডিশনটা হতে পারে আর আমি কি করেছি বলে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমার কয়েকটা রিলেটিভের সাথে এর রিলেশন ছিল, তারা এর হয়ে ওকালতি করতো, আমার বাকি যে রিলেটিভরা আছে তাদেরকে মগজ ধোলাই করতো যে সন্দীপ সত্যিই বাজে ছেলে, বউকে পিটিয়েছে, মেরেছে, বাজে বলেছে, এই করেছে, বাজে করেছে, এই করেছে। আমি নাকি বউ পেটাতাম, বউ মারতাম, বউ যা তা করতাম, আমি মদ খেতাম, মদ খেয়ে এসে পেটাতাম, এই যা তা বলেছে। তো কে করেছে আশা করছি অনেকেই বুঝতে পেরে গেছো। তো আমি মুখ খুলে আর কিছু বলবো না। তো আমার খুব ভালো একজন রিলেটিভ, তো সে এর সঙ্গে, এর মার সঙ্গে কথা বলতো কন্টিনিউ, এবং এইগুলো আমার বাকি রিলেটিভের সঙ্গে ছড়াতো, আমি যে কত বড় খারাপ সেটা প্রুভ করাতো। তো আমি হচ্ছে খুব বাজে ছেলে, ঠিক আছে? তো আমি সেটাও প্রুফ দিয়ে দেবো, আমি যে ওকে কিছু বলিনি বা মারিনি, গায়ে হাত তুলিনি বা বাজে কিচ্ছু ওর সাথে বিহেভিয়ার করিনি, সেটার প্রুফ আমার কাছে আছে, সেগুলোও দিয়ে দেবো। তবে আস্তে আস্তে, একসঙ্গে নয়, এই ভিডিওতে আর নয়, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো আজকে দেখো, মানুষ একবারই এত বড় ডিসিশন নিয়ে নিতে পারে একটা সংসার ভেঙে চলে যাওয়া। এর পুরো মাস্টার মাইন্ড হচ্ছে কি এর মা। কেন বলবো, কেন বলছি মাস্টার মাইন্ডের কথা? ভাবো, মেয়েটা বেরিয়ে যাচ্ছে, সংসারে এরকম সমস্যা আগে একবার হয়েছিল, এত বড় নয়, সেটা অন্য কেস। একদিন জাস্ট ওই বাবাকে যাতা বলেছিল, তাই জন্য একটা সমস্যা হয়েছিল, সেটা ওর মাকে বলেছিলাম। ওর মা সাথে সাথে ওর গল্প, আমি আসছি, মেয়েকে নিয়ে আসবো, মেয়েকে নিয়ে এসে বুঝিয়ে তারপরে পাঠাবো। এটা কার মা, কোনো ভালো মা বাবা এটা করে? মা বাবার কথা আমি শুনেছি, যারা ভালো মা বাবা আমি দেখেছি নিজের চোখে, কথা একটাই, শ্বশুরবাড়িতে গন্ডগোল করে আমার বাড়িতে আসা চলবে না। শ্বশুরবাড়িতে ভালো রিলেশন থাকবে সবার সঙ্গে, তুমি ভদ্রভাবে আমার বাড়িতে আসবে, আবার ভদ্রভাবে চলে যাবে। এই হচ্ছে ভদ্রলোকের কথা। কিন্তু এর মার কথা হচ্ছে গিয়ে, আমি আসছি, মেয়েকে নিয়ে আসবো, বুঝিয়ে পরে পাঠাবো, এই হচ্ছে কথা। তো সেই মেয়ে কখনো সংসার করতে পারবে তোমাদের কি মনে হয়? যে মেয়ে মায়ের সাথে বিয়ের পরে মায়ের সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করে, মায়ের কথা মতো উঠে বসে, মা যুক্তি দেয় বা বুঝিয়ে সংসারে পাঠাবে, এই ধরনের কথা বলে, সেই সংসারের মেয়ে, সেই মেয়ে কখনো সংসার করতে পারবে না। আমার কথা না এগুলো, এগুলো বৃন্দাবনের সৎসঙ্গে বসে এইসব আলোচনা করে বলেন। মেয়েদের দোষগুলো, মেয়েরা সংসার করতে পারে না কেন সেই সম্বন্ধে লেকচার দেন, শুনবে এগুলো মনে করে। তো এখন দেখছি একদম এনাদের কথা আগে শুনতাম না, এখন শুনি। তো এখন শুনে ভাবছি হ্যাঁ কারেক্ট। তো এরকম বিহেভিয়ার ছিল এবং এর মা বাবা এরকম ছিল। আর হ্যাঁ, মাস্টার মাইন্ড কেন বললাম, ফার্স্ট চান্সেই সোনা গয়না গুছিয়ে নিয়ে চলে গেছে, তার মানে কি বোঝাচ্ছে? এর আর ফিরে আসার কোনো ইচ্ছা ছিল? এর মার পর্যন্ত ইচ্ছা ছিল এই মেয়ে আর ফেরত আসবে না। ওই ছেলেটাকে এখানে বসে, এই ঘরে বসে ওর মা আর ও দুজনে মিলে থাকতো রাত দিন, দরজা বন্ধ করে প্ল্যান করে সোনা গয়নাগুলো তুলেছে এবং ওই ছেলেটার সঙ্গে কথা বলেছে এর মা পর্যন্ত। এই ছেলেটা কিন্তু ভিডিওতে এসে ডাইরেক্ট তোমাদের সঙ্গে বলেছে, এই কথাটা কিন্তু ও উচ্চারণ করে বলেছে এই ঘরে বসে। আর এই সঙ্গীতা বলে যে নোংরা মেয়েটা আছে, এর বান্ধবী ছিল, এখনও আছে, তো এই নোংরা মেয়েটাকে দিয়ে ফোন করিয়ে তারপরে কথা বলেছে। তো এখানে বসেই ওরা ফিক্স করে নিয়েছিল, সেটেল করে নিয়েছিল, এই বাড়িতে আর থাকা যাবে না, আমাদের লোটা কম্বল নিয়ে গোছাতে হবে। সবচেয়ে দামি জিনিস কি? সোনা গয়না। কম জিনিস দেখা যাবে না, নিয়ে পালিয়ে যাব, লাখ টাকার মাল নিয়ে যাবো। তারপরে কেস কামারি করে তো বাকি মাল নিয়ে যাবোই। জলপাইগুড়ির থেকে কাকু কাকিমা যে এসেছিল মেটানোর জন্য, কিভাবে মেটাবে বলো?
আমি যখন দেখলাম আমার সোনা গয়না নেই, তখন আমার ডাউট হয়ে গেছে। তো সোনা গয়না তো আমাকে দিতে হবে, মেয়ে দিতে আসবে, তো সোনা গয়না তো দিতে পারবে না, নাহলে তো চোর প্রমাণিত হয়ে যাবে ওখানেই। এই সব কারণের জন্য এই সংসার আর কোনোদিন হলো না। আর আমি অনেক চেষ্টা করেছিলাম ফার্স্টের দিকে, তো এখন তো আর কোনো রাস্তা নেই। তোমরা এখনো পর্যন্ত অনেকে বলো, এত কিছুর পরে কি করে বলো আমি জানি না, তবে এখনো বলো, কিন্তু এটা আর সম্ভব না। তো যেটা বলছিলাম, সোনা গয়না কিন্তু এ দিতে আর পারতো না, তো সেই কারণেই মেয়েও আর ফেরত দেওয়ার এদের মুখ ছিল না। এই হচ্ছে আসল কারণ। আর এর মা যে মাস্টার মাইন্ড কেন, সেটা নিশ্চয়ই তোমরা জানতে পেরে গেছো। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানিও। আর আজকের যে প্রুফটা দিলাম, অবশ্যই এই সম্বন্ধে তোমাদের কাছ থেকেও আমি মতামত জানতে চাই। আর বাকি আসছে, এক এক করে আসবে। এই ফার্স্ট দিলাম, ফার্স্ট এর কেলোকীর্তিটা, এবার এরপরে নেক্সট কি ছিল সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আজকের মতন এখানে শেষ করি, আগামী দিন আসছি, বাই বাই।